প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।
আমাদের মাঝে উপস্থিত আছে সাবেক পৌর মেয়র কামরুল ইসলাম হোসাইনী ভাই, ইব্রাহিম চেয়ারম্যান সহ উপস্থিত সকল বিভিন্ন এলাকা থেকে আগত সকল আগত সম্মানিত সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আমি বেশি সবাই অনেক কষ্ট করেছেন, এই জন্য সংক্ষিপ্ত আকারে বলছি, বিশেষ কিছু বলবো না। আপনারা প্রথমে আমি আমার পিতা শ্রদ্ধেয় আলহাজ Jahirul Islam Chowdhury কে স্মরণ করছি, কারণ উনি থাকলে আজকে সবচেয়ে বেশি আনন্দিত হতো। ওনার জন্য আপনারা দোয়া করবেন এবং যারা এই রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই শহীদদেরকে আপনারা জন্য দোয়া করবেন, যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করবেন। এবং সুতরাং আমরা যে শিক্ষা পেয়েছি স্বাধীনতার জন্য, আপনারা এগুলি মাথায় রেখে কিভাবে আমরা পরিচালনা করবো, ওইভাবে আপনারা সতর্কভাবে সুন্দরভাবে দেশটাকে পরিচালিত করার জন্য সবার সহযোগিতা কামনা করছি। এবং কোনো যাতে এখানে সবাই আমাদের ভাই ভাই, কারণ সবাই আগে এই সরকারের পতন থেকে দেখে আমরা শিক্ষা নিয়ে কিভাবে আমরা সুন্দরভাবে চলবো, সবাইকে নিয়ে মিলেমিশে এলাকার কাজ করবো, উন্নয়ন করবো, সবাই সহযোগিতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে আমরা যে প্রোগ্রাম দিব আপনাদের স্বতঃস্ফূর্তি কামনা করছি। আবার আমাদের যে সংখ্যালঘু ভাই বোনরা আছে, আপনাদের ওদের নিরাপত্তা প্রদান করবেন। দেখেন বাচ্চারা যেভাবে ঝাড়ু দিচ্ছে, পরিষ্কার করছে, নিরাপত্তা দিচ্ছে, আমি অনুরোধ করবো আমাদের ছাত্রদল, যুবদল সহ সবাই অংশগ্রহণ করে সবাইকে।
হৃদয়ের দ্বার খোলে অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে আমার তাকে রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।